Hello guys, welcome back to my channel. Guys কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, বাট আমিও ভালো আছি। দেখো, প্রথম শুরুতে এত বড় ব্যাগ নিয়ে আমি কেন বসে গেছি, দাঁড়া দাঁড়া পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি। আগে যে রুমে ছিলাম সেই রুম থেকে শিফট হয়ে আমি চলে এসেছি আর একটা রুমে। তো এখানে যখন এসেছি আমাকে তো জিনিসপত্র কেনাকাটা করতে হবে। তো দেখো, এতগুলো জিনিসপত্র হাতে এনে মানে তো সম্ভবই নয়, হাত ব্যথা হয়ে যাবে। তো তখন আমি কি করেছি, এই যে কালো ব্যাগটা নিয়ে গেছিলাম, কালো ব্যাগে ভরে সব জিনিসপত্রগুলোকে ভরে নিয়ে এসেছি। কিন্তু জিনিস তো এক গাদা এনেছি, কারণ সংসার যেগুলো মানে খাওয়া দাওয়ার জন্য যাবতীয় যতটুকু জিনিসপত্র লাগে, সেদিকে তোমার নুন দেখালাম, আর সিমেই, ঝালের গুঁড়ো, মানে যাবতীয় ভুসিমালের দোকান। দাঁড়াও একটা তোমাকে জিনিস দেখাই, আমি দেখো হাত ধার দেখেছি, দাঁড়া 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 একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো বিলটা, মানে কি বলবো, একটা সুপার মার্কেটে ঢুকেছি, এখানে এত জিনিসপত্র বিল, মানে কি বলবো। একটা ঢুকেছিলাম যেখানে ভুসিমাল সব কিছু পাওয়া যায়, আর একটা জায়গাতে ঢুকেছিলাম সবজি আর মানে আলু, পেঁয়াজ, রসুন এই সবজি যেমন দোকানটাতে ঢুকেছিলাম। তো দেখো দুটো মানে একটাই মানে পাট পাট করা রয়েছে, তো একটাতে রসিদ রয়েছে সবজি আর আলু পেঁয়াজ ওইগুলো, আর ফল একটা মিলে, আর একটা রয়েছে একটু যে মশলাপাতি তেল টেল এগুলো। দেখো আমি বললাম যে দুটো কানে পরে দুল হয়ে যাবে আমার, কত বড় বিলটা হয়েছে শুধু তোমরা দেখো, এইটুকু সামান না, আর কিছু রয়েছে যেগুলো কোল্ড ড্রিঙ্কস আরও এনেছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, মানে উপরে রয়েছে ফ্রিজটা, তো ফ্রিজে ওগুলো রেখে দিয়েছি। আর বাদ বাকি যেহেতু জিনিসগুলো রয়েছিলো ওই ব্যাগের মধ্যে, এই ব্যাগটা নিয়ে বসে গেছে। আর ওইগুলো সব জিনিসগুলো আনা মানে চোখের সামনে আর আনা হয়নি, তখন আমি আর ভিডিও করতে পারিনি। তো সব কিছু মানে যে সব মানে যত রকমের ঘরে রান্না বান্নার জন্য মশলাপাতি যা যা লাগবে। তো আমি যেখানে বসে দেখো কি পরিমাণ গরম লাগছে, তোমরা শীতেতে কাঁপছো থুরথুর করে, আর আমি এখানে গরমে ঘেমে যাচ্ছি। মানে আর এই রুমটাতে যে এতদিন থেকে এসেছি ততদিন থেকে কি বলবো তোমাদেরকে, এত গরম এত গরম, আর তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আমি যে রুমটাতে আগে ছিলাম না, সেই রুমটাতে এত পরিমাণ গরম ছিল না, খুব সুন্দর একটা ইয়ে ছিল, মানে না ঠান্ডা না গরম, হালকা ফ্যানের স্পিড কমিয়ে থাকতাম সবসময়, বেশ খুব ভালোই ছিল। এই চালটা দেখেছো, এই চালটা কত দাম, একটা দেখাচ্ছিলাম ভুলে গেছি, চালটা অনেক দাম। মানে সাধারণত আমরা যে চালগুলো খাই 35 টাকা করে নেয়, তার থেকে তো ডবল দামের থেকেও বেশি, মানে অনেকটা দাম। তবুও এনেছি, আমার ছেলে খেতে ভালোবাসে, মানে আমিও খেতে ভালোবাসি চালগুলো। ছোলা, সয়াবিন, পাঁপড় টাপড় মানে সব নিয়ে চলে এসেছি। এই যে অয়েল প্যাকেট এনেছি, সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করি, বাট তারপর থেকে এইটা আমি শুরু করেছি, তো ওই জন্য ওই প্যাকেটটা নিয়ে এসেছি। তো এই যে এটা কী ফেলে দিলাম, ও ওটা বিলটা, দূর বিলটাকে ফেলে দিই, তোকে দেখলেই বুকের ভিতর ক্যাপে উঠছে। এই যে চালটা দেখো, 5 কেজি এনেছি, 105 টাকা নিয়েছে। এটা পুরো বড় করে লেখা আছে তো ওই জন্য বোঝা গেল। এবার রয়েছে আলু, পেঁয়াজ আর কি দুধ প্যাকেটটা ওখানে ছিল, বাট ওখানে ওই সবজির মধ্যে রেখে দিলাম, কারণ ওইগুলোর মধ্যে রাখলে ওগুলো নষ্ট হয়ে যেত ওই জন্য। আর উচ্ছে টুচ্ছে আর টমেটো, আদা, রসুন, লেবু এগুলো সব ছিল আর কি। আর দুধের প্যাকেটটা এনেছিলাম আইসক্রিম বানাবো বলে, আইসক্রিম বানিয়েও খেয়েও নিয়েছি আর দুর্দান্ত টেস্ট হয়েছিল আইসক্রিমটা। আমার বর বলছে যাই হোক তুমি তাহলে আইসক্রিম বানাতে জানো, আর একবার বানাবে, আর বানানো হয়ে ওঠেনি। আর সে আইসক্রিম রেসিপিটাও আমার করা হয়নি। বর্তমানে এইটুকু সামান, আর বাদ বাকি যেগুলো ছিল ফ্রিজে রাখার মতো ফল টল আরও ওগুলো সব ফ্রিজে রাখা হয়ে গেছে। সেইখান থেকে এসেছি তো, মানে উপরে তো আমি তো নিচে মানে রুম নিচে নামবো তো উপরে, সেই জন্য যেগুলো যেগুলো ফ্রিজে রাখার মতন হয় তো সেগুলো ফ্রিজে রাখা হয়েছে, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এই যে হচ্ছে আমার ছোটোখাটো দোকান, এই দোকানের বিল হচ্ছে ইয়া বড় একটা। তো কি আর বলবো, অবস্থা ভীষণ খারাপ। কতদিন ধরে আমার শরীর খারাপ, শরীর খারাপ অনেক যাচ্ছিলো, এখনও আমার গলার একটা সমস্যা হচ্ছে। মানে এই যে কথা বলছি না, আমার একটা খুব মানে কেমন একটা গলাটা হয়ে যাচ্ছে, মানে যখন মনে হচ্ছে গলার মধ্যে কি একটা আটকে গেছে আটকে গেছে এমন একটা লাগছে। তো গলার সমস্যা নিয়ে অনেক দিন ধরে ভুগছি, মানে পায়ের সমস্যা, চোখের সমস্যা, গলার সমস্যা। চোখের ডাক্তার, গলা আর পায়ের ডাক্তার দেখিয়ে আমি বর্তমানে এখানে এসেছি, আর গলা ডাক্তার দেখানো হয়নি। <clears throat> তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।